হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে SEC nutrition and diet, অর্থাৎ তোমাদের পরিপাক, পুষ্টি এবং পরিপাক যেটাকে বোঝায় বা হজম যেটাকে বলি আমরা, ডায়েট মানে। তো এই বিষয়ে তোমরা কি কি পড়বে না পড়বে এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো ক্লাসটিতে। কারণ তোমরা বলেছিলে যে স্যার আমাদের এই টপিকটা থেকে কি কি পড়তে হবে না পড়তে হবে তোমরা জানতে চেয়েছিলে, তো সেই কারণে তোমাদের জন্য তোমাদের কথা চিন্তা করে কিন্তু আজকের এই সাজেশনটা নিউট্রিশন অ্যান্ড ডায়েটের উপরে দেওয়া হচ্ছে। তোমাদের আগামী কাল বা পরশু মেবি পরীক্ষা, হয়তো এটা আগামী কালকেই খুব সম্ভবত এসএসসি পরীক্ষাগুলো হচ্ছে। তো এই শেষ মুহূর্তে তোমাদের রিকোয়েস্টের কারণে আসা এবং এই ভিডিওটা দেওয়া। তোমরা অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আমাদের। তোমাদের ডিমান্ড যেটা রয়েছে, তোমাদের চাহিদা যেটা রয়েছে, আমরা কিন্তু অবশ্যই সেই ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করছি এবং তোমাদেরকে যথাযথভাবে সেটা আমরা দিচ্ছি। তো প্রথমত আমরা বলে রাখি ইউনিট 1 থেকে তোমরা কি কি পড়বে। এখানে নিউট্রিশন মানে পুষ্টি কি, তোমরা পুষ্টি কি এবং পুষ্টির উৎসগুলো, মানে আমরা কোন কোন ধরনের খাবার থেকে আমরা কোন কোন ধরনের পুষ্টিগুলো আমরা পাই। যেমন আমরা শর্করা জাতীয় খাবার আছে, এখানে তোমার বলতে পারি আমরা প্রোটিন জাতীয় খাবার আছে, ফ্যাট জাতীয় খাবার আছে, কোন কোন খাবার থেকে আমরা কোন কোন উৎসগুলো থেকে কোন কোন শক্তিগুলো আমরা পাই, সেই সমস্ত বিষয়গুলো পড়বে। পুষ্টি খাদ্যের কি ভূমিকা রয়েছে সেটা অবশ্যই পড়বে, খাদ্যের কার্যকারিতা কি রয়েছে সেটা অবশ্যই পড়বে। তারপরে হচ্ছে পুষ্টির ভালো দিকগুলো এবং খারাপ দিকগুলো কি কি, অপুষ্টি আমরা কাকে বলছি যেটাকে আমরা, তারপরে এখানে পুষ্টির বিভিন্ন অবস্থাগুলো সম্পর্কে এবং অপুষ্টির বিজ্ঞান, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে। তাহলে ইউনিট নাম্বার 1-এ তোমরা কি কি পড়বে, পুষ্টি কাকে বলে, পুষ্টি মনে করো বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে, পুষ্টির উৎসগুলো কি কি রয়েছে, পুষ্টি বা খাদ্যের কার্যকারিতাগুলো কি কি রয়েছে, এই সমস্ত বিষয়গুলো পড়লে তোমাদের প্রথম ইউনিট থেকে হয়ে যাবে। এবং দ্বিতীয় ইউনিটটা যেটা রয়েছে এনার্জি ইন হিউম্যান নিউট্রিশন, অর্থাৎ এখানে মানুষের যে পুষ্টি আছে সেই শক্তিগুলো আসে কোথা থেকে। বিশেষ করে এখানে আমরা পরিপাকগুলো সম্পর্কে আমরা পড়ব, এখানে আমরা শোষণ, পরিবহন, তারপরে হচ্ছে শরীরে পুষ্টি ব্যবহারে খাদ্যের কী ধরনের ব্যবহার হয়, তারপরে এখানে শক্তি সম্পর্কে আমরা জানবো, হ্যাঁ, শক্তির ভারসাম্য, শক্তির প্রয়োজনীয়তা এবং ঘাটতি, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা এখানে পড়ব। এবং কোন কোন খাদ্য কিভাবে কোন কোন শক্তি নির্ধারণ করে সেই বিষয়গুলো কিন্তু তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে। ইউনিট নাম্বার 2-তে রয়েছে growth and development from infancy to adulthood, sorry, হ্যাঁ, তাহলে মানে কি বৃদ্ধি ও বিকাশ, অর্থাৎ মানে শৈশব থেকে শুরু করে একবারে বয়ঃসন্ধিকাল পর্যন্ত কি করে আমাদের বৃদ্ধি এবং বিকাশ ঘটে এই পিরিয়ডটাতে, এই টাইমিং পিরিয়ডে, এটা অবশ্যই আমরা পড়ব।
কী করে মস্তিষ্কের বিকাশ হয়, শারীরিক বিকাশ কী করে হয়, এই সমস্ত বিষয়গুলো তোমরা পড়বে। বাস এই কটা পড়লেই তোমাদের ইউনিট নাম্বার 3 থেকে হয়ে যাবে। শৈশব থেকে প্রাপ্তবয়স্কতা বা বয়ঃসন্ধিকাল পর্যন্ত বুদ্ধি এবং বিকাশ কী করে ডেভেলপমেন্ট হয় সেই সমস্ত জিনিসগুলো তোমরা অবশ্যই ভালো করে পড়বে। আরেকটা জিনিস সেটা হচ্ছে ইউনিট 4। ইউনিট 4 থেকে আমরা বলবো যেটা খাদ্য তত্ত্বের সংজ্ঞা যেটা রয়েছে সেটা ভালো করে পড়বা। খাদ্য তত্ত্বের সংজ্ঞা এবং তার উদ্দেশ্য, হ্যাঁ, ডায়েটিশিয়ান যে জিনিসটা আমরা পড়েছি এর আগে, ডায়েটিশিয়ান মানে হজম কাকে বলে, তার শ্রেণীবিভাগ কী রয়েছে, খাদ্যের শ্রেণীবিভাগ, তারপরে হচ্ছে পুষ্টির গুণগত মানগুলো পড়বে, কোন কোন মানে খাবার থেকে আমরা কী কী ধরনের পুষ্টি পাই, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো তোমরা পড়বে। ডায়েট, তারপরে আমাদের থেরাপি সম্পর্কে পড়তে হবে, থেরাপির ধারণা দাও, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার মানে নর্মাল ডায়েট, আমরা যেটা সাধারণ মানে আমরা হজম বলি বা পরিপাক বলি, সেই সমস্ত বিষয়গুলো সম্পর্কে তোমাদের পড়লেই তোমাদের কিন্তু এনাফ। এর থেকে আর বেশি কিছু পড়ার তোমাদের প্রয়োজন নেই, এইটুকু পড়লেই কিন্তু তোমাদের পুরোপুরি কভার আপ হয়ে যাচ্ছে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.